অনেকদিন পর দিদি এসছে, দুই বোনে একটু ঘুরতে যাচ্ছি আমরা এখন। এসে রান্না বান্না হবে,
তা একটু ঘুরে আসি।
দুই বোনে একটু বাজার দিয়ে ঘুরে আসি। অনেকদিন পর জাইবুর মোটরসাইকেল পাইছি, ছাড়াছাড়ির কোনো ব্যাপার নেই। চলো, জাইবু যাবে না?
আর তো জামাইবাবু যাবে না,
যা, আমি তো আর ভাড়া পরে যাবো, তোমরা ঘুরে তোমরা যাও ঘুরে আসো, তারপরে আমাদের দুই ভাইরার পালা, আমরা কোথায় যাবো কোথায় যাবো।
আমরা আসি তারপরে।
আমরা সকাল সকাল আমরা ঘুরে আসি, তোমরা রাতে রাতে ঘুরতে যেও।
বেশ যাও, বেশ। এ গাড়ি আসতে চালাবি ঠিক আছে বুড়ি,
রাস্তা ভালো আছে তো?
সাবধানে চালিয়ে যাবি কিন্তু।
এই যে আমরা গাড়ি নিয়ে এখন বেরোচ্ছি। নে চাপ, চাপছো? পেছন দিকে সরো। আসছি তাহলে আমরা।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ আর আসে যাবি।
হ্যাঁ ঘুরে আসি। হ্যাঁ কোন দেখি কোথায় নিয়ে যায়।
আজকে দুই বোনে বাজারে গেছিলাম দিদিকে নিয়ে, জানিস তো খাসির মাংস নিয়ে এসেছি। তোর মেসো এসছে তো জানে না, ওর জন্য জমিয়ে রান্নাটা হয়।
আমি মশলা রেডি, আমার মশলা টসলা সব রেডি করা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর জিরে। জিরেটা মিক্সচারে দিয়ে করা হবে।
খাওয়ার খাওয়ার পরে শশা আছে আমাদের গাছের শশা,
ও মেশো, ও মেশো, আমি আইসক্রিম নিয়ে এসেছি তোমাদের জন্য,
গাছের টাটকা শসা।
কে খাবে আইসক্রিম?
তোমাদের জন্য নিয়ে এসেছি। সোনামা, সোনামা খাবে, তুমি খাবে,
আমাদের জন্যে? এই রে আমি তো আইসক্রিম দে রাখ, তাহলে আমি অল্প একটু খাবো।
সবাই মিলে খাও।
তাহলে আমাকে ওই লম্বাগুলো দে, আমি ওই বাটিরগুলো খাবো না।
বাটিরটা টেস্ট বেশি, বাটিরটা টেস্ট বেশি।
হ্যাঁ বাটি বাটিটা টেস্ট বেশি।
হ্যাঁ
হ্যাঁ খাও,
ওদি আইসক্রিম নাও, সর্দি একটা নাও।
আচ্ছা বেশ ঠিক আছে।
নাও কাকি।
মুড়ি খাচ্ছ?
দিয়ে কেটে একটু দিয়ে
দিয়ে তো কাকির একটা। কেন খাবা না?
রাজা খাবে কেন রেখে দাও,
খাও, ঠান্ডা হও, গরম পড়ছে কি। এ না ভাই,
কি আইসক্রিম খাই
বাবা খাবে,
আইসক্রিম খাও না?
ও নাই নাই চলেগা।
নাই চলেগা। তুমি একটা নাও,
যাইবো আগে খা।
তুমি একটা নাও।
আমি আমি পরে খাবো, পরে খাবো, রাখো।
কেন? এদিকে আয়। আর এটা তোমার জন্য আনছি ঋতু, ভালোবেসে একটু খেলেও খাও।
আচ্ছা বেশ রাখো, তাহলে তোমরা রান্না বান্না শুরু করো, ঠিক আছে?
এটা আমি হ্যাঁ।
রান্না বান্না শুরু করো, কেন এখনো প্রচণ্ড গরম আজকে,
রান্নাটা আজকে তুমি করো,
আমি করতে পারবো না। তোমরা আজকে রান্না করো, প্রচণ্ড গরম।
আমরা তো ডেলি রান্না করে খাওয়াই, আজকে তুমি একটু করে খাও।
না আজকে তোর হাতে রান্না খাবো আমি, আমার না আমার হাতের নয়, আজকে তোর হাতে রান্না খাবো,
আমার হাতে রান্না তো খাও তুমি, তাই হবে আজকে।
এই আইসক্রিম কালার
অনেকদিন খাই না, তা করো, অন্য সময় খাওয়াবো আমি।
কই রামবাবু, কি বললা এদিকে এসে বলো, কি কথা বললো সেটা বলো।
বাবা আজকে দিদি রান্না করবে।
করো। ভাত হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাত হয়ে গেছে।
তাহলে দেখুন আমাকে কিছু না বলে দুই বোনে গিয়ে খাসির মাংস নিয়ে এসছে, এখন রান্না বান্না করবে। তা আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তা রান্না বান্না হোক।
তাহলে আমি রান্না করতে বসে গেছি। খাসির মাংস আনতে গেছিলাম, এই যে খাসির মাংস নিয়ে এসেছি। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো।
জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি,
মুখটা কিন্তু দেয় না, মুখটা নিচে দিয়ে
দিয়ে দিচ্ছি। তেল হয়ে গেছে জিরে ভাজার জন্য আমি একটুখানি নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এবার মাংসটা দিয়ে দেবো। আমি লবণটা দিয়ে দিচ্ছি, এবার হলুদটা দিয়ে দেবো।
আমার বোনের কিন্তু আলাদা নিয়মের রান্না, তা দেখতে থাকুন, রান্নাটা খুব ভালোই হবে। একই রকম রান্না তো অনেক খাইছি, কিন্তু এবার আমার বোনের রান্না খাইয়ে দেখি। আগে মাংসটা ভেজে নিল, পেঁয়াজটা ভেজে নিল, তারপরে মাংসটা দিয়ে দিল, নুন হলুদ দিয়ে দিল, এইবার মশলাটা দেবে।
আমি মশলাটা মিক্সিতে করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কাও আছে। আমি এখন মশলাটা দিয়ে দেবো।
ভাজা মাংসতে কাঁচা মশলা দিয়ে রান্না, তাহলে বুঝতে পেরেছেন তো কেমন রান্না হবে।
মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন প্রেশারে দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দেবো, হয়ে যাবে। গরম মশলা দিয়ে নেবো আগে প্রেশারে। মাংসটা এবার প্রেশারে দিয়ে দেবো।
রাম বলছে জল জল করবি,
এবার কি করবি?
এবার এই জলটা দিয়ে দেবো মাংসের ভেতরে, গরম জল তাড়াতাড়ি হয়ে যাবে।
গরম জল, এই
এবারে জলটা আমি দিয়ে দেবো এর ভেতরে। আলুটা দিয়ে দেবো।
জল কম হয়ে গেল না,
কম হবে?
জল জল খাবে।
জল ছাড়বে আরো, টানে না। এবার আমি দুটো সিটি দিয়ে দেবো।
আমার বোন কিন্তু আলাদা রকমের রান্না করছে, খেয়ে দেখি কেমন হয়েছে, খেয়ে বলবো।
তাহলে বুড়ি আজকে রান্না বান্না যা করার করে ফেলেছে, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এদিকে আমার ভাইরা, তারপর হচ্ছে সন্ধ্যা, তারপর হচ্ছে আমার শাশুড়ি, তারপর হচ্ছে আমার শালি। তা আমরা যে খেতে বসেছি আজকে, শালি যে রান্না করেছে খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে আপনাদের সামনে আবার আসছি।
না, তা সেটা ঠিক বলো নাই, তুমি একটু লাইনটা একটু গুনে দেখো তো কি করে গুনলা তুমি।
তাহলে
হুম,
তোমার
তুমি তুমি দিয়ে
এক দুই তিন।
তোমার সন্ধ্যা কোথায় আর তোমার শাশুড়ি কোথায় আর তোমার বুড়ি কোথায়?
ও তাহলে তুমি দিচ্ছ নাকি? তাহলে আমার আমার সরি সরি আমার কিন্তু ভুল হয়ে গেছে।
ও না দেখেই তাহলে
সন্ধ্যা দিচ্ছি, আমরা চারজনা বসেছি খেতে, আমি, ভাইরা আর শালি আর হচ্ছে আমার শাশুড়ি, এই চারজনা খেতে বসেছে। সন্ধ্যা খাবার দিচ্ছে, খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের সামনে আবার আসছি, দেখি কি কি দেয় সেটা খেয়ে নিয়ে আগে।
শুরু হচ্ছে পরিবেশন। ভাত পড়েছে, সাদা ভাত, টমেটো, শসা আর পেঁয়াজ, এই যে থালাতে পড়ে গেছে। এবার আমি রামরে দিই। রাম কিছু বলো। এই যে দিয়ে দিলাম।
রান্না করছে আমার দিদি,
দিদি রান্না করে নাই,
না দিদি রান্না করেনি আজকে, আজকে বুড়ি রান্না করেছে।
দিদি না, আমি রান্না করেছি।
আমার ওয়াইফ রান্না করেছে। আশা করি রান্না খারাপ হবে না। হুম, প্রতিদিনই তো আমার দিদি রান্না করে, খেয়ে দেখি কীরকম হয়।
আমার বোন রান্না করে।
তাহলে আমাদের খাওয়া দাওয়া শুরু করবো এখন।
আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
ভাতের ওপরে দে,
আরে ভক্ত, ওই আলু দাও কেন, আলু দাও কেন ভক্ত?
তো মাংস, খাসির মাংস পাতলা ঝোল, যা হবে না আজকে। ব্যাস, এবার রামকে দাও,
ও মশাই, তোমার তো সুগার, তুমি আলু নিছো কেন?
খাও, লজ্জা করো না, আমি দিচ্ছি তো। ওরে ডান হাত দিয়ে বা হাত দিয়ে
জল দিয়ে একটু জল জল দিয়ে দে, একটু জল দিয়ে দে।
হুম, আবার
একটু ঝোল দিয়ে দাও রামরে। ব্যাস, এবার বুড়িকে দাও, যে রান্না করেছে সেই কিন্তু খেতে বসেছে আগে।
খাও, খাও, শুরু করে দাও খাওয়া।
আর না ঝোল, ব্যাস। আমি আগে টেস্ট করি। হ্যাঁ,
হ্যাঁ টেস্ট কর তো।
অনেকদিন পর সোনামা এলো তো, ওর জন্য বোনকে আজকে ভালো করে বসিয়ে আদর যত্ন করে খাওয়াচ্ছে।
এই যে ঋতু বলছে সত্যি কথা।
নিজে রান্না করেছি দেখে প্রশংসা না, মাংসটা যাই হোক খেয়ে দেখো,
নুন দাও, নুন নুন দাও।
কত মাংস দাও,
খাবি তো?
বুঝেছো যাইবু,
তোমার মাংস কই?
হুম বলো,
হুম হুম,
খেয়ে দেখো।
দারুণ হয়েছে না? রাম কেমন হয়েছে রান্না?
নুন নুন
নুন লাগে না তো?
হেভি রান্না হয়েছে, অপূর্ব রান্না হয়েছে।
বুড়ি তুমি খেয়েছো?
নুন দাও, নুন দাও,
আমি খেয়েছি কিন্তু আমি বলবো না, আমি নিজে রান্না করেছি না।
শাশুড়ি ভালো হয়েছে?
ভালো হয়েছে।
তাহলে তুমি বসে বসে দেখো আর আমরা খাই, ঠিক আছে?
নুন দাও, নুন দাও।
আমাকে কিন্তু মাংস আর আলু দিয়েছিল, আলুটা আমি তুলে দিলাম, আলু আমি খাবো না। তা এই যে ভাত কিছুটা আমি মাখিয়েছি, তবু আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এবার আমি খাওয়া দাওয়া করি।
ও একটা
রান্না কিন্তু বাড়িতে অনেক রকম খেয়েছি, অনেক রকম রান্না। আজকে বুড়ি যে রান্নাটা করেছে সত্যি অপূর্ব রান্না করেছে, কি বলবো। আজকে রান্নার কিন্তু কোয়ালিটি আলাদা ছিল, সব কিছুই যেভাবে রান্না করেছি এভাবে কিন্তু আমাদের বাড়িতে এখনও রান্না আমরা করিনি। আজকে যেভাবে বুড়ি রান্না করলো খেয়ে তো খুব ভালো লাগলো।
ম্যাম বলছে আর কটা ভাত দিতে রান্না।
হুম দেখ,
দাঁড়া, আমি নিবি।
হুম,
কিছু তো নিয়েছেন
রান্না খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো হয়েছে।
ঋতু বলো কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
আজকে নতুন স্টাইলে রান্না করছে মা।
তোমরাও খেতে বসে পড়ো।
এই তো আর কটা সবাইরা ভাত দিই, ভাতটা দিয়ে তারপরে বসে যাবো।
কেউ নেবে না ভাত, আমার কত ভাত রয়েছে।
খাওয়া হোক, আর
বুড়ি ভাত নিয়ে দেখো।
আমি খেয়ে নি।
এখনো ভাতই শুরু করে নাই। আর কটা ভাত দিয়ে সবাইকে আজকে রাতে শুধু পাতলা খাসির মাংসের ঝোল আর ভাত, আর কোনো সবজি বানানো হয়নি।
একটা
এবার আর কেউ ভাত নিল না, এবার এই থালাতে আমি বসে পড়বো, একসঙ্গে সবাই বসে পড়বো। হয়ে গেল পরিবেশন।
কি করবি?
এবার এখানে আমি বসে পড়বো।
মাংসটা সেদ্ধ হয়েছে, খেয়ে দিয়ে খুব আনন্দ পেয়েছি। দিদির পরিবেশন।
এখানে কিন্তু প্রচণ্ড গরম, দামোদর নদী পাশেই, বেশি দূরে নয়, এখান থেকে হয়তো হাফ কিলোমিটার হবে, তাই তো? এই হাফ কিলোমিটার দূরে দামোদর নদী, কিন্তু কেন এত গরম বুঝতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। যে কি বলবো, খেতে বসে ঘেমে যাচ্ছি, ওদিকে ফ্যান লাগানো আছে তবুও ঘেমে যাচ্ছি। আমার মনে হয় যে কোনো নদী বা সমুদ্র উপকূলে গরমটা বেশি হয়, কিন্তু আমাদের ওখানে এত গরম নেই। কিন্তু আমি তো কালকেও দেখেছি, আমাদের ওখানে ছিলাম, আজকেই তো এসছি, কিন্তু আমাদের ওখানে এত গরম কিন্তু নয়। আজকে তো পুরোটা বিকালটাই আমার ঘাম প্রচণ্ড হারে হয়েছে, এত ঘাম কিন্তু হয়নি।
আজকে একটু বেশি গরম পড়েছে, আজকে একটু বেশি গরম।
হ্যাঁ, আজকে একটু বেশি গরম পড়েছে না?
হ্যাঁ।
তো আমার বোন যে রান্নাটা করেছে খুব ভালো রান্না করেছে। আর খাওয়া দাওয়া এই অবধি, আমাদের পাশে থাকবে।
তাহলে আমরা আসার পরে আমার শালি আমাকে না বলে গিয়ে খাসির মাংস নিয়ে এলো, নিয়ে এসে রান্না করেছে, খাওয়া দাওয়া করলাম। আর রান্নাটা কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি, খুব সুন্দর রান্না করেছে। তা আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন।
আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আর ততক্ষণে টাটা।